বোনের সাথে, একজন না একাধিক বোনের সাথে কিভাবে কুরুচিপূর্ণ কথা বলেছে, কিভাবে কুরুচিপূর্ণ মন্তব্য করেছে। একজন কলেজের অধ্যক্ষ হয়ে কিভাবে বলতে পারে একজন নারী শিক্ষার্থীকে তাকে ওড়না ছাড়া ছবি দেওয়ার জন্য? কিভাবে বলতে পারে যে তাকে ওড়না ছাড়া ছবি দেওয়ার জন্য? কিভাবে বলতে পারে? যখন ওই নারী শিক্ষার্থী বলে আমার কাছে ওড়না ছাড়া ছবি নেই, তখন সে বলে আমি তোমাকে কলেজ ক্যাম্পাসে দেখেছি ওইভাবে, তুমি ওইভাবেই ছবি দাও। চিন্তা করেন কতটা বিভৎস এবং বিকৃত মানসিকতা এই প্রিন্সিপাল। তার মানে এই আমাদের পবিত্র শিক্ষাঙ্গনে এসে কোন নারী ওড়না পরে আসবে, কোন নারী কিভাবে সেজে থাকে, এগুলো দেখার জন্য আসে। তার মাথায় তো শিক্ষা নিয়ে কোনো চিন্তা নেই, সে দেখতে যায় না কোথায় শিক্ষার্থী বান্ধব কাজ করবে। কেন শিক্ষার্থীরা আমাদের কলেজে আসছে না, ক্লাস করছে না, কেন শিক্ষার্থীরা আমাদের শিক্ষা বান্ধব পরিবেশের সাথে যুক্ত হচ্ছে না?